কিয়ামতের ভয়ঙ্কর দিনে যখন সূর্য একেবারে মাথার উপর থাকবে, সেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই ছায়া পাবেন ৭ শ্রেণীর মানুষ। হাদিস সহিহ বুখারি ও সহিহ মুসলিম। কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়া পাবে যারা: ১. ন্যায়পরায়ণ শাসক, যিনি ক্ষমতা পেয়েও জুলুম করেননি, ইনসাফ করেছেন। ২. যে যুবক আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যৌবনকালেই নামাজ, দিন ও তাকওয়ার পথে থেকেছে। ৩. যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে, নামাজ শেষ হলেও আবার মসজিদে ফেরার আগ্রহ থাকে। ৪. দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য ভালোবাসে, দিনের জন্য বন্ধুত্ব, আল্লাহর জন্য মিলন ও বিচ্ছেদ। ৫. যে ব্যক্তি গোপনে সদকা করে, এমনভাবে দান করে যে ডান হাত যা দেয় বাম হাতও জানে না। ৬. যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে, মানুষ নেই, শুধু আল্লাহ, আর চোখ দিয়ে অশ্রু ঝরে। ৭. যে ব্যক্তি হারাম প্রস্তাব পেয়েও আল্লাহর ভয়ে না বলে দেয়, সুন্দরী ও প্রভাবশালী নারী ডাকলেও বলে, আমি আল্লাহকে ভয় করি। কত সৌভাগ্যবান তারা! আজ যদি আমরা চেষ্টা করি, কাল ইনশাল্লাহ সেই ছায়াতেই জায়গা হবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না।
আরও এমন ইসলামিক ভিডিও পেতে ফলো আর সাবস্ক্রাইব করে রেখো।